Step down. Step down, step down. ব্যাংকের chairman, step down. Step down, step down. State cooperative ব্যাংকের chairman, step down. Step down.
চলছে, চলবে।
এই আন্দোলন।
চলছে, চলবে।
এই শিক্ষক।
চলছে, চলবে।
এই আন্দোলন।
চলছে, চলবে।
বেঙ্গল গেছে।
আপনারা অবগত আছেন, আমরা এই যে স্টেট কোঅপারেটিভ ব্যাংকের যে পরীক্ষা তারা বহির্রাজ্যে করানো হচ্ছে, এটা নিয়ে আমরা বিগত দুবার ব্যাংক কর্তৃপক্ষের সাথে আমরা যোগাযোগ করেছি, ডেপুটেশন দিয়েছি। আমরা এমডি সাহেবের কাছে রিকোয়েস্ট করেছি যে আপনারা এই রাজ্যের বেকার ছাত্রদের, গরিব এবং মধ্যবিত্ত ছাত্রদের বাইরে আসামের বিভিন্ন দূর দূরান্তে আপনারা পাঠাবেন না, এই রাজ্যে পরীক্ষার ব্যবস্থা করুন। কারণ আপনারা জানেন, এই রাজ্যে বিভিন্ন ধরনের সব পরীক্ষা এখানে হচ্ছে, তো এটা হবে না কেন? এই স্টেট কোঅপারেটিভ ত্রিপুরার ব্যাংক, ত্রিপুরার ব্যাংক ত্রিপুরাতে এখানে আরাম মানে পরীক্ষা করানো যায়, কিন্তু ওরা বাইরে পাঠাচ্ছে কি অনির্দিষ্ট কোনো, মানে আমরা কি বলবো, মানে এটা একটা মানে এরকম একটা কারণ, মানে এটা মানে ওরা চাইছে ওদের যে মানে পরীক্ষার্থী তারা মানে দিয়ে দিতে, মানে এরকমভাবে করবে যাতে ওদের নিজস্ব ঘরের ছেলেদের ওইখানে চাকরি পাইয়ে দিতে, যা পরীক্ষা কেউ ভালোভাবে না দেখতে পারে, না জানতে পারে, এর জন্য বহির্রাজ্যে নিয়ে যাওয়া হয়েছে। তো আমরা চাইছি এই পরীক্ষা এখনও সময় আছে, এখানে এই রাজ্যে পরীক্ষা আপনারা করান। আর দীপরাজ দেববর্মা, যিনি আপনাদের ষড়যন্ত্রের কারণে তার মৃত্যু হয়েছে, এটা মৃত্যু না, অ্যাক্সিডেন্ট না, এটা আপনারা করিয়েছেন। এটা আপনাদেরকে আমরা বারবার যুব কংগ্রেস আপনাদের কাছে দাবি রেখেছি, আপনারা এই ছেলেগুলোকে বাইরে পাঠাবেন না, আপনারা পাঠিয়েছেন। এই অ্যাক্সিডেন্টের জন্য আজকে একটা মায়ের কুল খালি হয়ে গেল। আমরা চাইছি দীপরাজ দেববর্মাকে অতি সত্বর ওনার তদন্ত হোক, ওনার মৃত্যুর আর ওর পরিবারকে একটা চাকরি প্রদান করা হবে। আর যারাই অসুস্থ আছে, যারা এখন ইনজুর্ড আছে, তাদের পরিবারের তাদের সুস্থতার দায়িত্ব ওদের নিতে হবে স্টেট কোঅপারেটিভ ব্যাংকের। আর এই ব্যাংকের এমডি এবং চেয়ারম্যানের আমরা পদত্যাগ দাবি করছি। যতক্ষণ পর্যন্ত ওরা পদত্যাগ না করবে, আমরা যুব কংগ্রেস আমাদের আন্দোলন চালিয়ে যাব।
আপনার পরিচয়?
আমি যুব কংগ্রেসের সদর জেলা সভাপতি বিপ্লব ঘোষ।